নমস্কার বন্ধুরা, আমি তনিমা। আগের দিনের ব্লগটা যেখানে শেষ হয়েছিল এটা ঠিক তারপরে দুপুরের পূজাটা করে নিলাম। সকালেরটা করেছিলাম দেখলে, দুপুরের পূজাটা করে আর বিজনেসের কিছু কাজপত্র ছিল, তো এই যে এগুলো ছবি টবি পোস্ট করার ব্যাপার ছিল, তো সেগুলো করলাম। দেখো যতই কাজ থাকুক, আমি এটা বুঝেছি জীবনে যে কোনো কাজ প্রাত্যহিক যে দৈনিক কাজগুলো সেগুলো কখনোই কোনো পরিস্থিতিতে বন্ধ করা ঠিক নয়।
তারপরে সা রে গা মা, সা রে গা মা রে গা।
এদিকে সোনাইকে বসিয়ে দিয়েছি গানে। যেহেতু পরীক্ষা একটুখানি প্র্যাকটিস করিয়ে নিচ্ছে দুপুরবেলাটায়, আর কিছু করাবো না। সকালে ওর নিজের রেওয়াজটা করেছে, দুপুরবেলা একটু প্র্যাকটিস করিয়ে নিচ্ছি। এক্সামের দিন বেশি আবার প্র্যাকটিস করালে না তখন আবার বাচ্চা ঘাবড়ে যায় বেশি। যাই হোক একটু প্র্যাকটিস করিয়ে এবার সোনাইকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। ভালো করে ঘুমোলে মাইন্ডটা ফ্রেশ হবে এবং এক্সামটাও ভালো হবে। শরীরটা ফিট থাকলে বাচ্চারা দেখবে, বাচ্চা কেন বড় কেন সবাই ঠিকই কাজগুলো করতে পারে। যাই হোক সোনাইকে এবার স্নান টান করাবো, আর বেশি প্র্যাকটিস করাবো না। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট। চলো বন্ধুরা এবার খাইয়ে নিই, স্নান করিয়ে নিই। তো এদিকে আজকে রান্না করেছি পালং শাকের ডাল আর এই যে হচ্ছে ফুলকপি আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি, ডিম সেদ্ধ। তো এটা দিয়ে সোনাইকে খাইয়ে নিয়ে ওকে স্নানও করিয়ে নিয়েছি। আর আজকে দেখো এই যে 1:30 বাজে এখন। এবার যেহেতু সন্ধেবেলায় পরীক্ষা, ওই বেরোবো ধরো 5:30 ৫:45টার দিকে বেরিয়ে যাবো। হাজব্যান্ড তো অফিসে আছে, একা যাবো। আর যদি দেরি হয় তাহলে হাজব্যান্ড বলেছে যে হাজব্যান্ড ওখানে যাবে আর কি, যদি আমাদের তার আগে হয়ে যায় তাহলে চলে আসবো স্টেশনে, নাহলে হাজব্যান্ড যাবে। আর তো সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়ে ঘুম পাড়িয়েছিলাম, আমিও একটু শুয়েছিলাম। এখন কিন্তু এই যে 11টা বাজে, আর আলু সেদ্ধ ভাত এগুলো বিকেলে করে গিয়েছিলাম, দুপুরে একটু তরকারি ছিল, ডাল ছিল, তো সেই দিয়ে রাতের খাবারটা খাচ্ছি। সোনাইয়ের এক্সাম মোটামুটি হয়েছে ভালো, খারাপ হয়নি, যাক মোটামুটি হয়েছে। বাচ্চা মানুষ তো শিখছে, সেটাই সব থেকে বড় কথা। তারপরে আমরা ঘুমিয়ে গেছিলাম। এটা হচ্ছে পরের দিনের সকাল, মানে এটা মঙ্গলবারের সকাল, সোমবার তো হচ্ছে পরীক্ষা ছিল। আগের দিন যেহেতু সোনাইকে স্কুলে পাঠাইনি ওই এক্সামের জন্য, আর এই ব্লেজারটা না সোনাইয়ের হচ্ছে দুদিন আগে কিনে এনেছিলাম, আর হচ্ছে কারণ ওর কেনা হয়নি। আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের যে কোনো জিনিস কিনতে একটু তো সময় লাগে বলো। তো সোয়েটারটা এমনি হাফ হাতা কিনেছিলাম, ব্লেজারটা এই মাসে কিছুটা টাকা 2 মাস ধরে রেখে তারপরে এই মাসে সোনাইয়ের ব্লেজারটা কিনলাম। তো কিনে নিয়ে এসেছে, কারণ এত ঠান্ডা পড়েছে সকালে আর ওই হাফ সোয়েটার পরে পাঠানো যায় না। ভেতরে মানে যে ফুলাতা গেঞ্জিগুলো পরালে সেগুলো কী বলতো ড্রেসের বাইরে মানে ভেতর থেকে দেখা যদি যায় তাহলে তো মানে খারাপ দেখায় না, আর সিস্টারও ওগুলো অ্যালাউ করবেন না। আর স্কুল ড্রেস মানে স্কুল ড্রেস, সেটা কিনতেই হবে। যাই হোক একটু দেরি করে কিনলাম, সব দিকটা একটু ম্যানেজ করে আর কিনে। আর এখন এই যে মুখে সকালে বেশ ঠান্ডা তো অটোতে যাবে, ট্রেনে হাওয়া লাগবে, তো সেই জন্য আর কি ভালো করে দেখো এই যে ভেতরে রুমালটা বেঁধে তার উপর টুপি মাস্ক সব পরিয়ে দিলাম, হ্যান্ড গ্লাভস, যাতে ঠান্ডাটা না লাগে আর কি। হাজব্যান্ড এখানে রেডি হয়ে গেল, কারণ হাজব্যান্ডও সব কিছু যা কিছু নেওয়ার ব্যাগপত্র গুছিয়ে গাছিয়ে সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর তো এই যে কিছু কাগজ ওকে মানে দিয়ে দেওয়া ছিল তো দিলাম, হাজব্যান্ডকে সোনাইকে দুজনকে দিয়ে দিলাম। আর বিছানাগুলো তোমরা একটু অ্যাভয়েড করো, কারণ এখন অগোছালো, এখন কোনো দিকে তাকাবার সময় নেই।
সব গোছগাছ করে দিচ্ছি। আর অনেকদিন পরে যেহেতু আজকে যাচ্ছে, তো তো সেই জন্য আজকে যাই হোক টাইমের মধ্যে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি। তো এবার ওকে নিচে দিয়ে আসবো, এসে তারপরে আমি বাকি কাজকর্মগুলো করবো আর কি। সকালটা একটু তো চাপের থাকে। আর তো যাই হোক এখন এইগুলো করে যে হাজব্যান্ড ব্যাগটা নিয়ে গেল হাজব্যান্ডের, আমি আমারটা নেব। নিচে ওদেরকে এগিয়ে দিয়ে আসার পর ওপরে চলে এসেছে একটু মুড়ি আর বিস্কিট নিয়ে, কারণ এই যে পাখিদের খেতে দেবো। এই যে ছাদে এলে হচ্ছে পাখিগুলো চিৎকার শুরু করে আর কি, জানে ওদের খাবার এসে গেছে। প্রত্যেকেরই উচিত পাখিদের জন্য একটু কিছু খাবার দেয়া, পাখি বা পশুদের জন্য। যাই হোক আমাদের এই পাখিদেরই দেওয়া হয় আর কি। আর দেখছো তো সকালবেলায় কীরকম কুয়াশা, এখনও কুয়াশা ছাড়েনি। অনেক সকালবেলা এখন কিন্তু মানে ওই মেয়ে চলে গেছে তারপর পরই। সকালবেলায় যে ছাদে আসলে না মনটাও ভালো হয়ে যায় বেশ, যতই কুয়াশা থাকুক যাই থাকুক, ঠান্ডা একটু লাগে ঠিকই, কিন্তু কাজগুলো ফেলে রেখে যদি একবার বসে যাও না, আর কোনো কাজ করার ইন্টারেস্টই আসে না। আর যেন মনে হয় আর একটু বসে থাকি, আর একটু ফোন দেখি। অলসতা মানুষকে পুরো শেষ করে দেয় আর কি, সমস্ত কাজে লেট করে দেয়, প্রত্যেকটা কাজকে আমাদের পিছিয়ে দেয়। অলসতা ছেড়ে সবসময় উঠে দাঁড়ানো প্রত্যেক সময় দরকার আর কি। অলসতা করলেই জীবন আমাদের অনেকটা পিছিয়ে পড়ে। যাই হোক তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলো কাচাকুচি করে এনেছি, সেগুলো মিলেও দিই। ছোটোবেলায় তো বুঝতাম না যে মানুষের সময়ের মূল্য কতটা, কারোর তাড়াতাড়ি বোঝার ক্ষমতা এসে যায়, কারোর দেরি করে। আমার সত্যি কথা দেরি করেই বোঝার ক্ষমতা এসেছিলো, অনেকটা লেটেই আমি মানে বুঝেছি সময়ের মূল্যটা, যার জন্য আমার অনেকটাই অনেক কিছুতেই মানে অসুবিধাও হয়ে গেছিলো। কিন্তু সেই সব দিনের কথা আর মনে করতে চাই না, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু মানে এরকম পরিস্থিতি থাকে, সেইগুলো থেকে আমরা শিক্ষা নিয়ে যদি এগোতে পারি তবেই কিন্তু আসল। তো সেই জন্য আর কি, যাক ফেলে আসা সেই সব দিনগুলো আর মনে করতে চাই না। আর সেগুলো থেকে যে বেরিয়ে আমি ওভারকাম করে এগিয়ে যেতে পেরেছি, এটাই সবথেকে বড় কথা। আর পুরাতন স্মৃতিটা সবসময় বেশি মানে খারাপগুলো আর কি, খারাপগুলো না মনে রাখাই ভালো। আর যেগুলো তোমাকে কষ্ট দেয়, যেগুলো তোমার অনেক জীবনে মূল্যবান সময় নষ্ট করেছে, সেইগুলোকে না মনে রাখাই ভালো। হ্যাঁ, পুরাতন থেকে সবসময় শিক্ষা নিতে তো আমাদের হয়ই, সেই জন্য যেগুলো শিক্ষা নিয়েছি এবং সেই ভুলগুলো যাতে আর না হয় সেই জন্য এখনও পর্যন্ত কিন্তু চেষ্টা করি। সোমবার তো ওই গানের ক্লাসে জামাগুলো সব কিছু ধুয়ে দায়ে নিয়েছি, যেহেতু অত রাতে এসেছিলাম। আর এই শীত পড়া থেকে আমি রাতে জামা কাপড়গুলো ধুই না, কারণ শুকোতেও চায় না, আর ওই রাতে ঠান্ডা জল ঘাঁটাটা আমি অ্যাভয়েড করে চলি। গরমকাল হলে ধুয়ে দিই, কিন্তু শীতকালটা আর ধুই না। তো সোনা এগুলোও সব ধুয়ে কেচে নিলাম। ওখানে গিয়ে অনেক খেলাও করেছে, যেহেতু অনেকক্ষণ টাইম আমরা ছিলাম ওখানে, হ্যাঁ, তো সেই জন্য হাজব্যান্ডও ফোন করেছে যে ওখানে পৌঁছে গেছে। আমার নিজের কিছু কাজকর্ম হয়েও গেছে, তো সেইগুলো সেরে সুরে এখন ওপরে এসেছি। ধরো কত তো কাজ থাকে, বাসি কাঁথ মানে বিছানা তোলা, শীতের দিনে মানেই তো জানো অনেক কাঁথাকুতি, কাঁথা বলতে লেপ, বালিশ ফালিশগুলো সব গোছানো গাছানো সমস্ত কিছু এগুলো করতে লাগে আর কি, সময়টা একটু বেশিই যায়।
সকালবেলা মানে রান্নাবান্না বলতে ওই রুটি করেছি, তরকারি এগুলো করে নিয়েছি। মেয়েকে রুটি আর হচ্ছে তরকারি দিয়েছি আলু আর হচ্ছে মটরশুঁটি এইসব দিয়ে একটা কুমড়ো দিয়ে একটা তরকারি করে দিয়েছি, আর শসা দিয়েছি, এগুলো দিয়েছি। হাজব্যান্ডকেও তাই দিয়েছি, গুছিয়ে গেছে সব টিফিন দিয়ে দিয়েছি, ভাত আর তরকারি খাইয়েও দিয়েছি সোনাইকে।
তো এই
যে দেখো আর মোটামুটি মেলা টেলা হয়ে গেছে, বালতিটা ধুয়ে একেবারে জল টল গাছে দিয়ে দেবো আর কি, দিয়ে তারপরে নিচে যাবো, কারণ ওপরের কাজগুলো না মেটালে নিচেরগুলোও পড়ে থাকবে, ওপরেগুলো তো ওপরে এসেছে যখন ওপরেগুলো মিটিয়ে তারপরে নিচে যেটুকু বাকি আছে সেটুকু করব। তো যেহেতু সকালবেলা সোনার খুব একটা খাবার মানে ধরো ভাতটা খেত না এই কদিন ছুটি পড়া থেকে ধরো 10-12 দিন, তো সেই জন্য ভাত আজকে একদমই খেলো না বলতে গেলে, মানে অল্প করে খেয়েছে, যা খেয়েছে খেয়েছে। সকালে একটু শরবত দিয়েছিলাম আর সব বেশি করে জলও দিয়ে দিয়েছি স্কুলে আর কি, জল টিফিন এগুলো আছে। তারপরে ছুটির পর আমি না একটু কিছু খাই নেবো, এরকমভাবে বাচ্চাদের সাথে একটু ওদের মতো করে চলতে হয় আর কি। তো ওদিকে জলটা বসানো আছে, তো গাছগুলোতে দিয়ে দেবো। তো ততক্ষণে আবার এদিক ওদিক করে একটু নিচে যে জামা কাপড়গুলো ভেজা টেজা ছিল সেগুলো আবার আনলাম, মানে আধ ভেজা আর কি আগের দিনে দুপুরের, সেগুলো একটু মিলে টেলে দিই, দিয়ে তারপরে আবার গাছে জল দেবো। তো ছাদে আসলে তো অনেকক্ষণই কাজ থাকে, তো সেগুলো একটু একটু করে করি আর কি। চলো বন্ধুরা, আর বেশি বক বক না করে এবার গাছে জল টলগুলো দিয়ে নিই। যে কোনো কাজ আমি যদি ভাবি যে আমি করব, তাহলে আমাকেই উদ্যোগ নিয়ে আমাকে সারতে হবে, কেউ কিন্তু পেছন দিক থেকে ঠেলবে না যে এই কাজটা বাকি আছে, ওই কাজটা বাকি আছে করো। তো সেটা নিজেকেই করতে হবে, নিজের উদ্যোগেই করতে হবে। আর এই যে জামা কাপড়গুলো সব মিলে দিয়েছি, চারপাশটা দেখাচ্ছে যে কীরকম দেখো কুয়াশায় ছেয়ে ছেয়ে রয়েছে আর কি। আর এই যে তুলসী থান টানগুলো ধুয়ে গুছিয়ে গাছিয়ে নিলাম। ছাদটা আর এখন না আসলেও চলবে আর কি। এসে আগে জামা কাপড় ছেড়ে গায়ে গঙ্গা জল দিয়ে গোপাল সোনাকে তুলে নিলাম। সকালে পূজা সারতে সারতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। পরের কাজকর্মগুলো নেক্সট ভিডিওতে থাকবে। আশা করি তোমাদের ভালো লাগলো আজকের ভিডিওটা। Bye bye.